ঢাকায় অনুষ্ঠিত অমর একুশে মেলা আইটি সংক্রান্ত বই প্রোগ্রামিংয়ে খড়ি পাইথন প্রোগ্রামিং ফেসবুক ম্যানুয়াল মাইক্রোসফট এক্সেল সহজ ভিডিও এডিটিং ট্যালি ডিজিটাল বিস্ময় কম্পিউটার হার্ডওয়্যার অ্যাডবি ইলাস্ট্রেটর মাইক্রোসফট অফিস ওয়েব ডেভেলপমেন্ট মাইক্রোসফট ওয়ার্ড সার্চ ইঞ্জিন অপটিমাইজেশান স্মার্টফোনের বহুমুখী ব্যবহার অ্যাডোবি ফটোশপ ডিজিটাল কন্টেন্ট জাভা প্রোগ্রামিং মাল্টিমিডিয়া অনলাইন ক্লাস আউটসোর্সিং করে অর্থ উপার্জন পিএইচপি ফ্রেমওয়ার্ক ফ্রিল্যান্সার ডট কম মাইক্রোসফট অফিস ই কমার্স ইন্টারনেট ডিজিটাল সিস্টেমস ইন্টারনেট অফ থিংস কম্পিউটার প্রোগ্রামিং ডিজিটাল ফটোগ্রাফি কম্পিউটার অভিধান এই সমস্ত বই পাওয়া যাচ্ছে দুশো নব্বই একানব্বই সিস্টেক পাবলিকেশানসে